তো হ্যালো মিষ্টি বন্ধুরা, চলে এলাম আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এখন বেরিয়ে পড়েছি, বাইকে করে যাচ্ছি সানুর বাইকে। তো আজকে যাচ্ছি গুরাপ। গুরাপে চড়ক উপলক্ষে কী কী সেট ঢুকেছে তোমাদের দেখাবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো অনেকগুলো সেট থাকে, 7-8টা। গুরাপে যারা আসতে চাও চলে আসতে পারবে। গুগল ম্যাপের লোকেশান লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো আগে যা যা গুরাপ দেখাচ্ছি, এখানে অল সেট কী কী বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। Let's go Gurap. তো ফ্রেন্ড ফাইনালি দেখতে পাচ্ছ চলে এসেছি গুরাপ। সামনে ধর্মরাজ সাউন্ড, রামেশ্বরপুর, চৌরঙ্গি, হুগলির নতুন 30 বাঁধা হচ্ছে গুরাপে, দেখতে পাচ্ছ। কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসতে পারো গুরাপ। তো পেছন দিকটা দেখো, বক্সটা বাঁধা কমপ্লিট, চোঙগুলো এই সাইডে রেডি হচ্ছে। কালকে রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে চাও চলে আসবে। এই যে চোঙ রেডি হচ্ছে দেখো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যাঁ, চোঙগুলো রাখা আছে, আর মেশিনপত্রগুলো এই যে দেখতে পাচ্ছ, চোঙগুলো সব এটা রেডি করছে বাচ্চাগুলো।
সামনে একটা সেট বাঁধা হচ্ছে, কি সেট নামটা কি তাই? সেভেন কিং স্টার, নতুন 30। সেভেন কিং স্টারের 30 মাল বাঁধা হচ্ছে গুরাপ সাথী দাও আজকে, কালকে কম্পিটিশান।
অর্জুন চলে এসছে রে। আর তোর বৌমারা ওই ওখানে যায়নি, ও বাড়িতে।
Seven king star sound.
এদিকে আমরা আছি, দেখতেই পাচ্ছেন।
এটা কি? তো আর একটা সেটের দিকে ঝংকার সাউন্ড মেমারির নাকি দেখি, ঝংকার সাউন্ড মেমারির বাজে নৌহাটি। এই যে 30 মাল বাঁধা হচ্ছে, চোঙগুলো এখানে রাখা আছে দেখতে পাচ্ছ, ঝংকার সাউন্ডের চোং। আর ওদিকে সেভেন কিং স্টার, দুটো মুখোমুখি বাঁধা হচ্ছে। দেখুন এখানে মেশিন কিছু রাখা আছে, 700 চোঙের মেশিন, 1000 ঠাকুর মন্দির। আরে ভাই হাজারের বাক্স। সামনে রে ভাইয়া কিছু দেখাচ্ছে না, ঝংকার অন্ধকারে খেলার ভাড়া হচ্ছে না।
দেখতেই পাচ্ছ এখানে ঝংকার সাউন্ড বাঁধা হচ্ছে এবং নকল তার তার দিচ্ছে, আমরা সঙ্গে তুলে দিচ্ছি।
চোঙগুলো একদম কাছ থেকে দেখাতে হবে, নাহলে কিছু দেখা যাবে না। দেখতে থাকো।
চমকাচ্ছে দেখ, চমকাচ্ছে কালকে বুঝে লাথি মেরে চমকে দেবো, চমকে।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ অধিকারী সাউন্ডের নতুন 30 আজকে বাঁধা হচ্ছে গুরাপ সাথীদহ। তো এখানে সব চোঙগুলো রাখা আছে ফিটিং করে, ইউনিট লাগানো রেডি, শুধু বাঁধা হবে। বক্স বাঁধা কমপ্লিট, এক রাউন্ড চোখ বাঁধা কমপ্লিট। তো দেখাচ্ছি বক্সটা সামনে থেকে, দেখো অধিকারী সাউন্ড বইচি হুগলি, এই যে
খাওয়া দেওয়ার জন্য মারা খেয়ে নিয়েছে। 10 টাকা দিয়েছিলাম, ক টাকা খাওয়া দিয়েছে জানি না, বাকি খেয়ে নিয়েছে। ঠিক আছে, আর 20 টাকা করে যাও, 20 টাকা করে যাওয়ার জন্য আনতে বললাম, ঠিক আছে, 2 টাকা
নে নে নে, এ পুজো চাকাটা লাগাই।
ফুল 500 সেটিং সুইটার।
হ্যাঁ পুজো চাকাটা লাগা।
আরে
সব আমি তো মনে আছে, আমি তো মা সব থেকে বেশি আমার চাপ।
আস্তে আস্তে।
না ধর বিড়ি করলো।
এই এই যে নতুন 30
স্টেবিলাইজার গন্ডগোল, মেশিন গন্ডগোল, ক্লাচ গন্ডগোল।
মেশিন লাটানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে মেশিন তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। 750 মেশিনে চোং বাজায়। অসিত সাউন্ডের একটা 9 একটা 6 এখন বাজছে, দেখাচ্ছে দেখো। এখানে দুটো 6 বাজছে, দুটো 6, একটা না না না।
তোকে কুত্তার মতো হারাবো, তোকে কুত্তার মতো হারাবো, তোকে কুত্তার মতো হারাবো।
এখানে দুটো 9 রাখা আছে, দেখাচ্ছি পেছন দিক থেকে দেখো। তো অসিতদার মালটা সবার থেকে একটু সাইজে বড়। আমি যে কটা 30 দেখেছি সব কটা 30-এর থেকে অসিতের মালটা সাইজে বড়। এই যে একটা 9, কত বড় 9, আর একটা 9 এই যে দেখতে পাচ্ছ। আজকে কপিরাইট গান চলছে, প্রচুর ভয়েস দিতে হবে, না হলে কপিরাইট ধরে নেবে। তো দেখতে পাচ্ছ আরেকটা 9 এদিকে রাখা আছে। তিনটে করে তারের চ্যানেল বার করা আছে, তিনটে করে স্পিকারের লোড দেওয়া হয়। আর এদিকে চোঙ রাখা আছে, দেখতে পাচ্ছ চ্যানেলে বাঁধা আছে, শুধু তুলে দেবে গাড়িতে, তারপরে ইয়ে হয়ে যাবে। একদম চ্যানেলে বাঁধা আছে। আর দুটো 6 এদিকে বাজছে, আর কিছু সং ফিটিং হচ্ছে। আর টেবিলাইজার এদিকে কিছু রাখা আছে, দেখতে পাচ্ছ চোং ফং ফিটিং হচ্ছে। তো ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এখানে বক্স রাখা আছে অসিদ্ধা টেবিলাইজার, এই যে দেখতে পাচ্ছ। এইখানে আউজার একটা 250 মেশিন রাখা আছে, ইউনিটের বক্সও এখানে 1000 রাখা আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফ্রেন্ড চলে এলাম এখন সাউন্ড সার্ভিসের 16 বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। দুটো বক্স বাঁধা হচ্ছে আর দুটো সাইডে রাখা আছে। আর দুটো সেট এখনও আসেনি, সেটা হচ্ছে ভোলে বাবা সাউন্ড আর গুপ্তিপাড়া স্টার সাউন্ড। তো এই দুটো এখনও এসে পৌঁছায়নি, রাত হবে আসতে 10টা বাজবে। তো ওই দুটো দেখাতে পারলাম না, তার জন্য সরি। আর দুটো চার এখানে রাখা আছে। এই যে সানু আসছে, দুটো বক্স বাঁধা হচ্ছে। তো কালকে দুপুরের পর কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চলে আসবে গুরাপ চড়ক পুজো উপলক্ষে। সাউন্ড সার্ভিস শ্রীকৃষ্ণপুর, জামালপুর, পূর্ব বর্ধমান।
তোকে তো বল, তোকে তো আমি যেতে বললাম।
এদিকে চং ফং সব রাখা আছে, দেখতে পাচ্ছ এই যে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে বাঁশিগুলো, এই যে চং, দুটো চার বাঁধা হচ্ছে আর দুটো এখানে রাখা আছে, ফ্যান ফ্যান সব এখানে রাখা আছে। এই যে মেশিনের বাক্স।
আরও আছে, আর আছে ভোলে বাবা।
তো দুটো সেট বললাম এখনো এসে পৌঁছায়নি, ওই দুটো সেট আসলে মোটামুটি 9টা 10টা সেট হবে। তো যারা যারা দেখতে যাও চলে আসবে। চলো বেশি বড় করবো না ভিডিওটা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অল সেট করে দিয়ে যাবে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, ছোট করেই করব। দুটো বক্স বাঁধা হচ্ছে। এই যে সানুর গাড়ি দেখতে পাচ্ছ, গাড়িটা করে এলাম। সবাই সাবস্ক্রাইব করে দেবে সানুকে, যারা যারা সাবস্ক্রাইব করেনি, লোকাল মাইক সানু, আমারটাও করে দেবে, তারপরে সানুকেও করে দেবে। চলো এই দেখো সানু ভিডিও করছে, চোখটা দেখাতে বলছে।